এক শান্ত সুন্দর জঙ্গলে থাকত এক ছোট্ট পাখি, নাম তার টুনি। টুনি খুব হাসিখুশি আর ভালো মনের ছিল। সে গাছের ডালে বসে গান গাইত আর সবাইকে খুশি করত। হঠাৎ একদিন বনে আগুন ধরে গেল। সবাই ভয় পেয়ে দৌড়ে পালাতে লাগল, হরিণ, বানর, হাতি সবাই। কিন্তু টুনি পালাল না। সে একটা ছোট পাত্রে করে জল এনে আগুনের ওপরে ছিটাতে লাগল। সে জানত জল খুব কম, কিন্তু সে থামল না। সবাই তাকে থামাতে চাইল। হাতি বলে, তুই এত ছোট, তোর জল দিয়ে কিছুই হবে না। বানর বলে, এই করে কি লাভ? আগুন তো থামবেই না। টুনি সাহসের সাথে বলে, আমি জানি আমি একা আগুন নিভাতে পারব না, কিন্তু আমি যা পারি সেটা তো করতেই পারি। যদি সবাই মিলে চেষ্টা করি, তাহলে হয়তো আমরা বাঁচাতে পারব আমাদের বনটা। টুনির কথা শুনে সবাই চুপ হয়ে গেল। তারপর হাতি সুঁড় দিয়ে জল আনল, বানর পাতা দিয়ে আগুন ঢাকল, হরিণ সবাইকে ডাকল। সবাই মিলে চেষ্টা করতে লাগল। শেষে আগুন নিভে গেল। জঙ্গল আবার শান্ত হল। সবাই খুশি হয়ে টুনিকে ধন্যবাদ দিল। টুনি লজ্জা পেয়ে বলল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। টুনির মতো ছোট্ট কেউ বড় কাজ করতে পারে, কারণ সাহস আর ভালোবাসা থাকলে কিছুই অসম্ভব না। যা পারো সেটুকু করো, ছোট কাজ দিয়েও বড় পরিবর্তন আনা যায়।